বোম বলে। বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকেরা দেখুন, আজকেরা মেনু হচ্ছে গিয়ে পমপ্লেট মাছ, আর এই যে ভালো কাজ আছে, কি মাছ খাই রে, এই মাছের নাম কি যেন, লোটে, লোটে সে মিস লোটে ফিশ, ল্যাটা ব্যাটা করে উঠতেছে। পেঁয়াজ কষা, পটল। আজকেরা ভিতরে কেন
উনুন ওই সারিছে, তাই উনুন ভেঙে গেছে, তাই দিদা কালকে মাটি দিয়ে গিয়েছিল পরশু দিনকে, আজকে আবার সেরেছে, কালকে নয় রান্না যাবে না, ভিজা রয়েছে।
উনুন সারিছে। বন্ধুরা দেখুন, আজকে আবার সেই পেঁয়াজ কাটা এক্সপার্ট, চোখ বুজে পেঁয়াজ কাটতেছে। ওই দেখুন অন্যদিক ঘুরে পেঁয়াজ কাটে, দেখো। হ্যাঁ, তাই আজকেরা ভিতরে রান্না হবে। লোটে মেয়ে ছেলেরা লোটে মাছ ভালো খায় দেখুন, তাই লোটে মাছ গাফান দিচ্ছে কুসকুস কুসকুস করে পেঁয়াজ। এই মাছগুলো দেখুন কিরকম ন্যাল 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 করে, ন্যাল বেলে মাছ। তাই সবাই ভালো খায় না, এই মেয়ে ছেলেরা একটু কষা মশা করে ঝাল ঝোল করে একদম কষা কষা করে খায়। আর এ তো এই রান্ধুনি চ্যানেলে দেখে নেবেন, সাধনা পাল ব্লগে কিচেনে ওনার রান্নার চ্যানেল, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবগুলো কেটে নেন কেন আপনারা? আপনাদের কি সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না? সাবস্ক্রাইব করলেই ট্যাক্স কাটে। সাবস্ক্রাইবগুলো সাবস্ক্রাইব করার পরে সাবস্ক্রাইবগুলো কেটে নেন। সাবস্ক্রাইবগুলো থাকলে কি হয়? এত হিংসা কেন মনে? হিংসা দিয়ে কোনোদিন কোনো কিছু জয় হয় না। মানুষ যদি কোনো কিছু ত্যাগ করেন তা আপনি পাবেন। তো মানুষে একটা সাবস্ক্রাইব করে দিচ্ছেন, সেই সাবস্ক্রাইবগুলো আবার কেটে নিচ্ছেন কেন? সাবস্ক্রাইবগুলো কি আপনাদের খেতে যায় না পড়তে যায়? ভিডিও দেখলেন না ভালো কথা, সাবস্ক্রাইবগুলো থেকে গেল, সাবস্ক্রাইবগুলো কেটে নিলে তো ভিডিও করার আগ্রহ কমে যায়। এমনি আপনারা সাবস্ক্রাইব করতে চান না, শুধু ভিডিও দেখেন, হাজার হাজার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না। তাও দুটো একটা যদিও খিপটে মনে করেন, উদার মনে করেন না, তাও কেটে নেন। সাবস্ক্রাইব করলে কি হয়? এটা সাবস্ক্রাইব করলে মনে করেন যে এদের বিরাট সাবস্ক্রাইব করছি আর বিরাট কিছু হয়ে যাচ্ছে, সেটা না। সাবস্ক্রাইব করলে একটু ভালো লাগে। তাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব কেটে নেন, এই রান্নার চ্যানেলে সাধনা পালের চ্যানেল থেকে সাবস্ক্রাইব কেটে নেন। সাবস্ক্রাইবগুলো করতে পারেন, তুলতে পারেন, সে ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইবগুলো তুলে নিলে আপনাদের মনে খুব আনন্দ হয়। তাহলে সাবস্ক্রাইব করার কি দরকার ছিল? সাবস্ক্রাইব করবেন না ভালো কথা, সাবস্ক্রাইব করে কেটে নেন। মনে এত হিংসা কেন? এত মনে।